হ্যালো বন্ধুরা, দেখো আমি এই আমার দিদির বাড়িতে এসছি কালকে রাত্রির বেলা সরস্বতী পুজোর উপলক্ষে।
এই দেখ, এই গানটা শোনো। আরে গানটা শোনো। ওমা, জল অন্য মা। আরে ওইটার মধ্যে ঢালতে হবে, দাঁড়াও। ঢাললেও হবে না, হবে, দাঁড়াও।
দেখো আমার দিদির মেয়ে কি রান্না করছে।
ও গামলা নিয়ে আসবে তারপরে। কে গামলা নিয়ে আসবে?
ভাত ভাত এখনো হয়নি গরমে।
ওই গামলা। হ্যাঁ,
ওটা কি মাছ রে?
মোরলা মাছ।
মোরলা মাছের প্যাঁচকলি দিয়ে, দেখো প্যাঁচকলি দিয়ে মোরলা মাছ একটু ঝোল ঝোল হবে, হেভি লাগে খেতে। তোমরা যদি খেয়ে না থাকো একদিন খেয়ে দেখো, খুব ভালো।
না শেখো।
আর ইলিশ মাছ করেছে, ইলিশ মাছে ভাপা।
দেখা
দেখো বন্ধুরা, এই দেখো কালারটা দেখো, হেভি হেভি। আর কি হয়েছে, এটা হলো বেটে শাক, দেখো বড়ি ঠুড়ি দিয়ে, যাদের খাওয়ার ইচ্ছা হয় চলে আসবে।
বেতে শাক।
আর এটা কাতলা মাছ, ও দেখো কালার দেখো, হেভি হেভি, দেখেছো তো এত সুন্দর
এত কেউ রান্না করে, এত রান্না করতে হবে।
না, এটা তো বাচ্চাদের জন্য, বাচ্চারা ইলিশ মাছ খাবে না।
কালার। দেবে রাঁধুনি দেখবে, আমাদের বড় রাঁধুনি আছে, বড় রাঁধুনি দেখেছো, বড় রাঁধুনি। এর হাতে যদি রান্না খাও না, সত্যি কথা বলছি, হোটেলকে ফেল করিয়ে দেবে।
এইটাতে বাচ্চারা খাবে কি বলতো, তোমার হচ্ছে ইলিশ মাছ তো ওরা খেতে পারে না।
দারুণ দারুণ রান্না করে। আর দেখো বাসন, দেখো কত বাসন হয়ে গেছে, দেখেছো তো।
হ্যাঁ, এখানে এসে অত যাই মাঝি না বল।
কিন্তু আমাকে এখানে আমি কাজ করি না, সত্যি কথা বলতে, আমার দিদি মেয়ে ওরাই করে।
আর চুনা মাছটা দেখাবে তো।
দেখিয়ে দিয়েছি চুনা মাছ, দেখো ভাজা হচ্ছে, দেখেছো চুনা মাছ ভাজা, মোরলা মাছ, মোরলা মাছ, মোরলা মাছ, সরি সরি, মোরলা মাছ ভাজা।
চুনো মাছ, চুনা মাছ না, মোরলা মাছ। না, তরকারি করলাম।
অনেক আবার টক খায়।
হ্যাঁ এই দেখো মোরলা মাছটা ভাজা, দেখো এটা ভাজা দিয়ে আর কি দিয়ে খেতে ভালো লাগে বলো তো? চাট মশলা দিয়ে। যদি যা খাওয়ার ইচ্ছা থাকে সবাই চলে এসো খেতে হাবড়া।
হ্যাঁ, আমরা হোল ফ্যামিলি চলে এসেছি।
হোল ফ্যামিলি চলে এসছি, তোমরাও যদি মনে করো চলে আসতে পারো।
মিঠুনদা এসে
মিঠুনদা, মিঠুনদা আসছে তাই না? আর এই পেঁয়াজকলি দিয়ে মোরলা মাছটা করবে তো খুব ভালো, কোনোদিন খাইনি, ও আমাকে এই প্রথম খাওয়াবে এটা।
আরে লাজবি চ।
যদি খাওয়ায় দেখি কি না কীভাবে করে, আমিও বাড়িতে গিয়ে করবো এটা, বুঝলে তো।
ওই একটা নিয়ে থাকে তো ঠিক আছে, একটা নিয়ে থাকে ঠিক আছে।
দারুণ দারুণ, হেভি সুন্দর। হ্যাঁ, যাদের খাওয়ার ইচ্ছা হবে তারা চলে আসতে পারো। আর আমার দিদির মেয়ের হাতে রান্না সত্যি খুব ভালো। ওকে বলেছিলাম একটা হোটেল খোল, ও হোটেল মোটেল খুলতে পারে না, ও এত সুন্দর রান্না, হোটেল খুললে কিন্তু পুরো একদম ভালো রান্না করতে পারবে, বুঝলে তো। ঠিক আছে, সবাইকে টাটা, গুড ইভিনিং সবাইকে।
গুড ইভিনিং।
চলে গেলাম, সবাইকে টাটা।
বলছি।